কখনো কখনো আমাদের সাথে এমন হয় যখন মিষ্টি খেতে ভীষণ ইচ্ছে করে, তখন চটজলদি বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই আজকের এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। খেতে দুর্দান্ত লাগে, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই ভীষণ পছন্দ করবে। এই রেসিপিটা বানানোর জন্য একদম প্রথমেই আমি গ্যাসের আঁচে দেখুন একটা প্যান বসিয়ে দিয়েছি, আর ওর মধ্যে নিয়ে নিয়েছি প্রায় 500 ml মতো দুধ। দুধটাকে ফুটতে দিতে হবে। মোটামুটি দুধটাতে যখন ফুটে উঠবে ঠিক তখনই ওর মধ্যে যোগ করে দিতে হবে ভিনিগার। এখানে আমি অ্যাড করছি প্রায় 3 চামচ মতো ভিনিগার। ভিনিগারের পরিমাণটা আপনারা আপনাদের মতো করে দেবেন। দুধটা কেটে গেলেই যখন দুধ থেকে পুরোপুরি ছানাটা বেরিয়ে আসবে তখন আর ভিনিগার দেওয়ার প্রয়োজন নেই। প্রথমে 1 চামচ বা 2 চামচ দিয়ে দেখতে পারেন, তারপর যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে ভিনিগার আপনারা একটু বেশি করে অ্যাড করতে পারেন। তো দেখুন এখানে আমার ছানাটা কিন্তু কাটানো হয়ে গেছে। এরপর এটাকে আমি একটা কটন বা সুতির কাপড়ে ছেঁকে নিচ্ছি। ছানাটাকে ছেঁকে নেওয়ার পরে 2-3 বার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তা না হলে এটা থেকে ভিনিগারের একটা স্মেল বেরোতে পারে। এরপর এই ছানাটাকে ভালো করে মানে কাপড়, সুতির কাপড়ে ভালো করে মুড়ে এটাকে রেখে দেব জল ঝরিয়ে নেওয়ার জন্য। এটা মোটামুটি বেশ কিছুক্ষণ রেখে দিলে আর এর উপরে একটা ওয়েট চাপিয়ে দিলে ছানা থেকে পুরোপুরি জল ঝরে যায়।
তো দেখুন বন্ধুরা, এখানে আমার ছানা থেকে কিন্তু জল ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর ছানাটা আমি নিয়ে নিচ্ছি এখানে একটা প্লেটের মধ্যে, আর এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। আমি হাত দিয়ে ঠিক যেভাবে মাখছি ঠিক সেমভাবেই কিন্তু এটাকে মেখে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত ছানাটাকে মেখে নিতে হবে যতক্ষণ না ছানাটা একদম স্মুথ হয়ে যাচ্ছে। তো এখানে ছানাটা মোটামুটি আমার মাখা কমপ্লিট হয়ে গেছে, কারণ ছানাটা অনেকটাই স্মুথ হয়ে গেছে। এই প্রসেসটাই কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো দেখুন এখানে আমার ছানাটা মাখানো একদম কমপ্লিট। এরপর ছানার মধ্য থেকে অল্প অল্প ছানা হাতে নিয়ে ঠিক যেভাবে আমি করছি ঠিক সেমভাবেই আপনাদেরকেও করে নিতে হবে। অর্থাৎ ছানার যে চুষি যেটা হয় সেই শেপটা এখানে দিয়ে দিতে হবে।
তো এখানে আমি দুটো করে দেখিয়ে দিয়েছি। তো সেমভাবে আমি আরও একটা করে নিচ্ছি, একইভাবে কিন্তু আপনাদেরকেও সবগুলো করে নিতে হবে।
তো দেখুন, এখানে ছানার চুষিগুলো আমার একদম রেডি। এদিকে কড়াইতে আরেকটা প্যান নিয়ে নিয়েছি আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন 1 কাপ পরিমাণ জল। জলটা ভালোভাবে ফুটে গেলে ওর মধ্যে যোগ করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। তো এখানে চিনির শিরাটা আমি তৈরি করে নিচ্ছি। এখানে মিষ্টির পরিমাণ অল্প একটু কম দিলেও কোনো অসুবিধে নেই। যখন দেখবেন জলটা একদম ফুটে গেছে তখন ওর মধ্যে যোগ করে দিচ্ছি ছানার চুষিগুলোকে। প্রায় 5 থেকে 7 মিনিট ধরে ছানার এই চুষিগুলোকে এখানে বয়েল হতে দিতে হবে। যখন ছানার চুষিগুলো পুরোপুরিভাবে একদম জলের ওপরে ভেসে উঠবে তখন বুঝতে পারবেন যে এগুলো একদম রেডি। আর এই প্রসেসটা হতে সময় লাগে মোটামুটি 5 থেকে 10 মিনিট। তো দেখুন, এখানে আমার ছানার চুষিগুলো কিন্তু পুরোপুরি জলে ভেসে উঠেছে, তার মানে এটা হয়ে গেছে। এরপর এটাকে একটা ছান্তার সাহায্যে ছেঁকে আমি নামিয়ে নেব।
ए बुढी, म मान्छे निकै रिसाउली मुडी, तर माया तिमीलाई निकै गर्छु बुढी। तोप तानी आकाशमा उडी।
এদিকে গ্যাসের চুলায় আরও একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি প্রায় 500 ml মতো দুধ। আর এখানে আমি দুধ, দুধের সর দুটোই ব্যবহার করছি। এরপর এর মধ্যে যোগ করে দিচ্ছি আমুল দুধ বা পাউডার দুধ বা গুঁড়ো দুধ, সেটা কিন্তু এখানে আমি দিয়েছি 2 চামচ পরিমাণ। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। তো দেখুন, এখানে দুধের সাথে আমি গুঁড়ো দুধটাকে প্রথমেই ভালো করে মিশিয়ে নিয়েছি আর এর মধ্যে যোগ করে দিচ্ছি এলাচ গুঁড়ো। এখানে আমি 3টে এলাচ থেঁতো করে যোগ করে দিয়েছি। এরপর এখানে এই দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধটাকে জাল দিয়ে ততক্ষণ পর্যন্ত মেরে নিতে হবে বা ফুটিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না দুধটা একেবারে হাফ হয়ে যাচ্ছে। তো দেখুন, এখানে মোটামুটি আমার দুধটা অনেকটাই শুকনো হয়ে গিয়ে কমে এসেছে। এরপর আমি এখানে যোগ করে দেব সেই ছানার চুষিগুলো যেগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম। তো ওগুলোকে এখানে আমি যোগ করে দিচ্ছি।
उडी उडी, म मान्छे निकै रिसाउली मुडी, तर माया तिमीलाई निकै गर्छु बुढी। तोप तानी आकाशमा उडी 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 उडी, तिम्रो लागि गरिदिन्छु चुरोट नि त्याग।
ছানার চুষিগুলো দেওয়ার পর এটাকে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। আর হ্যাঁ, ছানার চুষি দেওয়ার পর এর মধ্যে চিনিটা যোগ করে দিতে হবে। এখানে আমি 2 চামচ পরিমাণ চিনি দিয়েছিলাম, যেটা আমার শ্যুট করা হয়নি। আপনারা আপনাদের মতো করে মিষ্টিটা যোগ করতে পারেন। এরপর এর মধ্যে আমি যোগ করছি ড্রাই ফ্রুটস, কাজু বাদাম এবং আলমন্ড। আপনারা চাইলে যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস এখানে অ্যাড করতে পারেন, কিশমিশও দিতে পারেন। তো দেখুন, এটা একদম রেডি। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে জানাতে।